আসানসোল পৌর নিগমের ওয়ার্ড নম্বর 66-র দামাগড়িয়া এলাকায় পানীয় জল সংকটের জন্য গ্রামবাসীরা বৃহস্পতিবার বরাকর কল্যাণেশ্বরী মুখ্য সড়ক অবরোধ করার সিদ্ধান্ত নিয়েছেন। গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, বিগত লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর গত শুক্রবার থেকে পানীয় জল সরবরাহ বন্ধ হয়েছে। গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, এ বিষয়ে কাউন্সিলর অশোক পাসওয়ান জিজ্ঞেস করলে তিনি বলেন, এই এলাকা থেকে ভোট পাওয়া যায়নি। গ্রামবাসীরা আরও বলেন, পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করার দরকার পড়লে তাও করব। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
क्या समस्या है कि जो आप लोग
समस्या यही है कि हम लोग पानी के लिए बहुत दिक्कत हो गया। कभी बीसीएल वाला भी गाड़ी बंद कर दिया, म्यूनसिपालिटी वाला गाड़ी बंद कर दिया और अशोक पासवान का कहना है कि हम लोग दामागुड़ी से वोट नहीं मिला। उसका तो कहीं से भी वोट नहीं मिला। क्या सब जगह पानी बंद कर दिया? कुल्टी में वोट नहीं मिला।
आगे आगे अगर आपको पहले पानी मिलता था?
आपका बलतड़ी में वोट नहीं मिला तो कब वहाँ भी पानी बंद कर दिया।
पानी आगे आप लोग को पानी मिलता था?
आगे पानी मिलता रहा। इसका पहले हम लोग वोट बहिष्कार करने का पहले से पहले हम लोग वोट बहिष्कार किए रहे।
कैसे पानी देता था? पहले कैसे पानी देता था?
उसका वजह से म्यूनसिपालिटी वाला वो आया था वहाँ का, ये सब लेके हम लोग का सब कुछ मान लिए कि पानी देते रहेंगे।
अच्छा, अभी आगे स्टेप का लीजिएगा आप?
आगे स्टेप लेके हम लोग जो स्टेप बोला वो लेते रहेंगे। इसका आगे हम लोग का कुछ नहीं बोल सकते।
मतलब क्या करने आगे इसका?
हम लोग रोड जाम करना, रोड जाम करेंगे पानी के लिए।
क्या नाम है आपका?
जयदेव बावरी।
আপনারা আজকে প্রদর্শন করছেন কি কি জল নাই?
জলের জন্যে।
জল নাই এখানে?
আমাদের খাবার জলও নাই, ধোবার জলও নাই, আমাদের এখানে পুকুর নাই, কিছু জল নাই, কলেই নাই আমাদের এখানে। আমাদের জলের অসুবিধা আছে।
তো জল আগে জল কিসের পাইতেন আগে?
মিউনিসিপ্যালিটিতে দিছিল, বিসিসিএলে দিছিল, এখন বন্ধ করে দিল।
কেন বন্ধ করেছে আপনি জানেন?
ভোট পাই নাই বলছে।
ভোট পাই নাই তেমন নাই।
এখানকার নেতা বলছে আমরা ভোট পাই নাই দামাগড়িয়া থেকে।
কে বলছে?
এখানকার নেতা, যে নেতা হচ্ছে সেই বলছে।
কি নাম আছে আপনার?
অশোক পাসওয়ান।
আপনার কি নাম আছে?
ললিতা বাউরি।
প্রদর্শন করছেন আপনারা?
জলের।
কি জল নাই আপনার?
না, খাবারও জল নাই, ধোয়া পোছা করবারও জল নাই, কোনো জলেই নাই। আমাদেরকে জল চাই।
আগে আপনি জল পাইতেন?
কোথা থেকে পাচ্ছি? ওই দিচ্ছে যেদিকে সেদিকে দূরাক দিচ্ছে তো পাচ্ছি, যার কাছ থেকে দিচ্ছে সেই গাইল দিচ্ছে।
না, আগে আপনাকে জল দিত এখানে?
দিছিল, মিউনিসিপ্যালিটি দিছিল, বিসিসেলে।
ট্যাঙ্কারে?
হ্যাঁ।
এখন কি বন্ধ হয়েছে?
হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে জল।
কতদিন থেকে বন্ধ আছে?
এই যে শুক্রবার, এক সপ্তাহ হয়ে গেল।
शुक्र से लेकर पूरा बंद है, शुक्र से लेकर आज तक बंद है।
4 দিন হলো, 4 দিন, 4 দিন।
কিসের বন্ধ? কেন বন্ধ হচ্ছে কি?
কিসের জন্য বন্ধ করলো? আর হচ্ছে আমরা ভোট পাই নাই।
কে বলছে?
वहाँ के काउंसिलर का कहना है कि आए वो बोले कि हम लोग को वोट नहीं मिला।
আর কে বলছে সেটা শোনা কোথায় শুনেছি আমি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।